নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি এক সংখ্যায় যাদের জন্ম অর্থাৎ এক, দশ, উনিশ এবং আঠাশ তারিখে তাদের নিয়ে বলবো। এরা সাধারণত ব্যক্তিত্বপূর্ণ হয়ে থাকে। তারা ধীর স্থির এবং গভীর মনে হলেও দ্রুত সিদ্ধান্ত কিন্তু নিতে জানে। কর্মে সক্রিয়, তেজি, নির্ভীক, পরাক্রমশালী, আত্মবিশ্বাসী, চতুর, বাস্তববাদী, অহংকারী ও উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। সহজে হার স্বীকার কিন্তু করে না। প্রচুর মনোবল থাকে এদের মধ্যে। সবসময় নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করে থাকে। সব বিষয়ে সবার উপরে কর্তৃত্ব করতে আগ্রহী এরা। রেগে যাওয়ার প্রবণতা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এরা অবশ্যই করে থাকে। সাংগঠনিক দক্ষতায় অন্যকে পরিচালনা করা, নেতৃত্ব দেওয়ার পরিকল্পনা ও চিন্তাধারার জন্য জনমনে প্রাধান্য বিস্তার করে থাকে। উদারতা, মানবতা, বিচক্ষণতা, ধর্মভীরুতা যেমন আছে তেমনই ক্রূরতা, নিষ্ঠুরতাও অসম্ভব নয়। হৃদরোগ, রক্তচাপ, চোখের রোগ, চুল ওঠা প্রভৃতি রোগ কিন্তু তালিকার মধ্যে রয়েছে। যে কোনো ইংরেজি মাসের এক, দশ, উনিশ এবং আঠাশ তারিখে যাদের জন্ম হয় তারা এক সংখ্যার মানুষ।